নিজের ঘরকে রানীর মতো করে রাখতে হলে আগে নিজেকে চাকরানী সাজতে হয়। এটাই হচ্ছে বাস্তব। নিজে চাকরানী না সেজে কখনো নিজের ঘরকে রানীর মতো করে রাখা যায় না। Hello everyone, good morning, welcome back to my new mini vlog.
কি অবস্থা
অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আশা রাখতেছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো দিনটা শুরু হয় রান্নাঘর থেকে, এমনকি শেষও হয় রান্নাঘর।
থেকে?
সেজন্য আজকের ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে। মেয়েদের বায়না ছিল আজকে আলু পরোটা খাবে, সেজন্য আলু পরোটা করে নিলাম। আলু পরোটা খেয়ে এক কাপ চা নিয়ে চলে আসলাম বেলকনিতে, একটু ঢং করে নিলাম আর চাটা খেয়ে নিলাম, কারণ এক কাপ চা না খাইলে আমার কোনো কিছুই ভালো লাগে না আর আমার দিনটাও শুরু হয় না।
তো আলু
সেজন্য এক কাপ চা খেয়ে এনার্জি বুস্টার নিয়ে নিলাম। এবার হচ্ছে কাজও করে লেগে পড়বো সংসারে কাজকর্মে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমি তো এদিকে আমার মতো রান্নাবান্না করতেছি, আর এদিকে আমার মেয়ে এই যে দেখেন বড়ইয়ের ভর্তা করতেছে। তো আজকে ফার্স্ট ওর বাবু বড়ই নিয়ে আসলো, তো এই টক বড়ইগুলো নিয়ে আসছে, তার সাথে যে আপেল কুল বড়ইগুলো আপেলের মতো অনেকটা বড় বড় সেই বড়ইগুলোও নিয়ে আসছে। তো আমার মেয়ে এদিকে ভর্তা করে, এই যে দেখেন নিজের ভর্তা নিজেই মানে ট্রাই করে দেখতেছে যে কেমন হয়েছে না হয়েছে। তো প্রথম বুঝে নেই কেমন লাগবে, কারণ যে কোনো একটা জিনিস যখন প্রথম খাইবেন সেটা টেস্টটাই কিন্তু অন্যরকম লাগে। তো এবারে বছরের জন্য যেহেতু প্রথম খাইছি ভীষণ ভালো লাগছিল। তো ও নিজের হাতে কিন্তু ভর্তাটা করছে, খুব ভালো হয়েছে, লবণ ঝাল মানে সবকিছু খুব সুন্দর হয়েছে। তো এদিকে রান্না বান্নাও করি, এদিকে এসে আবার এই যে মেয়ের ভর্তাও খাই, এভাবে আর কি করতেছি। তো চলেন রান্না বান্নাটা কমপ্লিট করি, তারপর আপনাদের সামনে আসছি। অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া শেষ করে চলে গেছিলাম ছাদে। এই তো ছাদ থেকে কাপড় চাপড়গুলো নিয়ে আসলাম, কয়েকটা কাপড় ছিল সেগুলো লাইরা দিছিলাম। তো এখন কাপড়গুলো আমি ভাঁজ করে নিব। আর দেখতে দেখতে মোটামুটি বিকেলও হয়ে যাচ্ছে। আসলে রে ভাই কি বলবো, সংসারে কাজ করতে করতে কিভাবে সকাল থেকে দুপুর হয়ে যায়, দুপুর থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, বুঝতেই পারে না। তো যাই হোক, মেয়ের স্কুল যেহেতু বন্ধ ছিল, ওই যে স্কুলের ব্যাগটা ধুয়ে দিছিলাম, শুকাই গেছে। আহ জুতাগুলো ধুইছিলাম এর আগের ভিডিওতে দেখছিলেন, সেগুলো শুকাই গেছে। তো ওই তো কয়টা খেত আর কাপড় চাপড় ছিল সেগুলো ভাইস করে নিব। ভাইস করে নিয়ে তারপর আরো ইম্পর্টেন্ট কাজ রয়েছে, ফার্নিচারগুলো একটু ক্লিন করবো। ওই যে ভিডিও শুরুতে বলছিলাম না যে নিজের সংসারকে পরিপাটি করে রাখতে হলে নিজেকে আগে চাকরানি সাজতে হয়। এই যে দেখেন সারাদিন মানে ঘুম থেকে ওঠার পরে যে শুরু হয় ননস্টপ কাজকর্ম, রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু চলতেই থাকে। তো ওই জন্য বলছিলাম যে আগে নিজে চাকরানি সেজে তারপর নিজের ঘরকে রানীর মতো করে রাখতে হয়। তো ওই কাজকর্মগুলো যদি না করি তাহলে কিন্তু আমার ঘর কোনো সময় রানীর মতো থাকবে না, চকচক পরিপাটিও থাকবে না। তো আসলে আমার এই সংসারের জন্য আমি অক্লান্ত পরিশ্রম করে যাই সবসময়। আর শুধু আমি না, এটা প্রত্যেকটা গৃহিণী করে থাকে, কারণ একটা সংসারে কাজ কখনো কম থাকে না যদি কাজ করার মতো ইচ্ছা থাকে। আবার অনেকে আছে কাজ করা লাগে না, কয়টা রান্না বান্না করলাম, খাইলাম, আরামসে ঘুমাইলাম, ঘুরাইলাম। তো আসলে এটা আমার হুম ভালো লাগে না। আমার কাছে সবসময় ভালো লাগে যে একটু মানে কষ্ট হলেও নিজের সংসারটা যাতে একটু পরিপাটি থাকে সেটা আমার কাছে ভালো লাগে। যাই হোক, শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। এই তো বিকালে কাজকর্ম করতে করতে সন্ধ্যাও হয়ে গেছে। তো আজকে ভাবলাম সন্ধ্যার সময় কি করি কি করি, তো ঘরে সেমাই ছিল, ভাবলাম একটু সেমাই রান্না করি। তো সেই জন্য ওই যে দেখেন একটু লাচ্চা সেমাই রান্না করে নিতেছি, সবাই মিলে একটু সেমাই টামাই চাটা খাই। সন্ধ্যা নাস্তা করতে করতে আমার প্রিয় বন্ধুদের কাছে প্রত্যেক দিনের মতো একটা রিকোয়েস্ট করে নিব। আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের সবার কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট রইল, প্লিজ সবাই একটা করে লাইক করবেন, একটা করে কমেন্টস করবেন। আর যদি আমার আইডিতে নতুন হয়ে থাকেন ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমার পাশে আছেন, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। এই তো চা করে নিলাম, সেমাই করে নিলাম। তো ওর বাবু এখন বাসায় নাই, সেজন্য আমরা তিন মা মেয়ে মিলে খাবো। ওরা দুই বোন অলরেডি খায়া নিছে, তো আমি এখন খাবো আর কি। তো ওর বাবু চলে আসছে, আসার পরে যে দেখেন বেচারা শান্তি নাই। রাত বাজে মনে হয় বারোটা। আমার জন্য একটা স্ট্যান্ড আনছে, সেই স্ট্যান্ডটা আমি বলছি যে এখন ঘুমাইতে পারতা না, আগে আমার স্ট্যান্ড লাগাই দাও, তারপর ঘুমাইবা। আসলে বেচারা যে কত কিছু সহ্য করে বলার মতো না। যাই হোক, চলেন আজকের মতো ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। Bye bye.